Pyar kiya to dar na kaya সম্ভবত পৃথিবীর ইতিহাসে অন্যতম আলোচিত এবং সমাদৃত ফিল্ম সং। পুরো Mughal e ajam সিনেমাটাই একটা ইতিহাসের মতো বিরাট ব্যাপার। মানে এই ছবি অন্তত গোটা পাঁচেক একাডেমি অ্যাওয়ার্ড না পাওয়াটা আসলে অস্কারেরই ইংরেজি ভাষায় আটকে থাকার ব্যর্থতা। এত বড় এন্টারটেনমেন্ট দুনিয়ায় খুব বেশি আসেনি। K Asif সেই 50-এর দশকে যে বিরাট ক্যানভাসে ছবি করেছেন, বানসালিও এই নতুন শতকে এসে তাকে ছাড়িয়ে যেতে পেরেছেন বলে মনে হয় না। জীবদ্দশায় মাত্র দুটি ছবি পরিচালনা করে রিলিজ করতে পারা K Asif বিশ্ব চলচ্চিত্রের একটি অধ্যায় হয়ে গেছেন এই একটি ছবি দিয়ে। তবে এই ছবির অন্যতম বৃহৎ ঘটনা নৌসাদের মিউজিক। মিথ আছে যে K Asif একটা ব্রিফকেস ভরে ভরে রুপি মানে পয়সা টাকা নিয়ে ক্লাসিক্যাল মিউজিক ডিরেক্টর noushad আলিজির বাড়ি গিয়েছিলেন। বলেছিলেন, আমার সর্বকালের সেরা মিউজিকটাই চাই। নৌশাদজি নাকি সেই ব্রিফকেস ধরে ছুঁড়ে মেরেছিলেন, টাকা দিয়ে মিউজিক কিনতে চাও কমবক্ত। পরে নৌশাদজির স্ত্রী আর K Asif পায়ে ধরে রাজি করিয়েছিলেন নৌশাদজিকে। আর নৌশাদজি এই ছবিতে লতা মঙ্গেশকরকে দিয়ে স্বর্গের কিন্নরীদের লজ্জা পাইয়ে দিয়েছিলেন। ছবিটাকে আমি একটা হিস্টোরিক্যাল ফিকশনের চেয়ে মিউজিক্যাল অ্যালবাম হিসেবে ভাবতে বেশি পছন্দ করি। ছবিতে 12টি গান আছে, যার মোট রান টাইম ছিল 49.02 মিনিট। কেন ইমাজিন যে অলমোস্ট 0.75 ঘন্টা বা কাছাকাছি 1 ঘন্টাই বলা যায় ধরে প্লেব্যাক চলেছে। এর সাথে ছিল বড়ে গুলাম আলী খান সাহেবের ব্যাকগ্রাউন্ড স্কোর এবং রফি সাহেবের মানে মোহাম্মদ রফি সাহেবের একটি প্লেব্যাক। আর 10টি গানই ছিল লতাজির কণ্ঠে। সবাইকে ছাপিয়ে গেছে pyar kiya to dar na kaya। এই গানটা ইটসেলফ একটা স্বাধীন ফিল্ম হতে পারত। আমি তো এই গানে Madhubala জি আর পৃথ্বীরাজ কাপুরের এক্সপ্রেশন দেখার জন্যই শতবার টিকিট কাটতে রাজি আছি। এই দুজনের কম্পিটিশনে বরং এই গায়ের চিত্রায়নে অনেক ম্লান মনে হয়েছে কিংবদন্তি Dilip Kumar কে, ধৃষ্টতা মাফ করবেন, যদিও পুরো ছবি জুড়ে তিনি অনন্য ছিলেন। তখনকার দিনে 30 লাখ রুপি খরচ করে এবং 2 বছর ধরে শীষমহলের অনুকরণে সেট বানানো হয়েছিল। অতিকায় সেট জুড়ে হাজার হাজার আয়নার টুকরো লাগাতে ফিরোজাবাদ থেকে আনা হয়েছিল দক্ষ মিস্ত্রিদের। যদিও সিনেমার সব গানের গীতিকার হিসেবে শাকিল বাদায়ুনির ক্রেডিট রয়েছে, কিন্তু এই গানটা আসলে নৌশাদজিরই তৈরি বলতে পারেন। K Asif দরবারি একটা গান চেয়েছিলেন যেটা মহামতি Akbar এর সামনে যুবরাজ Selim এর উপস্থিতিতে আনারকলি পারফর্ম করতে পারেন।
শাকিল সাহেব তিনটি ভিন্ন ভিন্ন ড্রাফট নৌশাদজিকে দেখান, সবগুলি ছিঁড়ে ফেলেন গুরু। পরে একদিন বাড়ির ছাদে ঈষৎ পানীয় নিয়ে ব্রেন স্টর্মিং করার পর একসময় একেবারে ব্রহ্ম মুহূর্তে নৌশাদজির মনে পড়ল উত্তরপ্রদেশের ভ্রমণের সময় তিনি একটি লোকসঙ্গীত শুনেছিলেন, প্রেম কিয়া কেয়া চোরি কি হে। ব্যাস, এই লাইনটাকেই কেন্দ্র করে গান লিখে ফেলা হলো। নৌশাদজি এই গানের সুর করতে জীবন উজাড় করে দিয়েছিলেন। একেবারে সম্রাট Akbar এর দরবারে ফিরে এলো মর্তে। তানসেনের আলাপ এবং গত দিয়ে শুরু হলো গান। রাগ দরবারিতে দীর্ঘ এই আলাপ করলেন সুর সম্রাট বড়ে গোলাম আলী খাঁ সাহেব। বিশ্বাস করুন, আমি তানসেন বলতে এমনই কিন্তু কল্পনা করি। আর এরপরই শুরু লতাজির সাথে Madhubala জির লিপ সং। আজ অব্দি কোনো কণ্ঠ লতাজির ওই ইনসান কিসি সে মোহাব্বত অংশটাকে ছাড়িয়ে যেতে পারেনি এবং পারবেও না হয়তো। পর্দার কথা যদি বলেন, এই গানের স্তরে স্তরে Madhubala জির চোখ, মুখ এবং দেহ বল্লরী যে কথা বলেছে তা গানের মূল কথাকেও কিন্তু কখনো কখনো ছাপিয়ে গেছে। কি অসাধারণ, কি অসাধারণ। আর গান এগোনোর সঙ্গে সঙ্গে যুবরাজ Selim বা Dilip Kumar এর কাছ থেকে যে আতঙ্ক, বাবার প্রতি ভয় এবং প্রেম দেখেছি তা ওকে। তবে সেরা ব্যাপারটা ছিল প্রতিটা পদে সম্রাট Akbar রূপী পৃথ্বীরাজ কাপুরের মুখভঙ্গি। গান শুরু হলে তিনি শত রটনা ভুলে তানসেন আর আনারকলির কণ্ঠে মুগ্ধ হচ্ছিলেন। Madhubala জির কণ্ঠ শুনে শিশুদের মতো করে আনন্দ পাচ্ছিলেন, কিন্তু আস্তে আস্তে আনারকলি বুঝিয়ে দিচ্ছিল রটনা মিথ্যে নয়, যুবরাজ আসলেই তার প্রেমে অধীর। ইঙ্গিতপূর্ণ এক একটি ইশারা আর গানের কলি শুনে একটু একটু করে ক্রুদ্ধ হচ্ছেন, মুখের আভা বদলাচ্ছে। একটি সংলাপ নেই, একবারও উঠে দাঁড়ানো নেই, শুধু চোখ আর মুখের বদল দিয়ে সব বুঝিয়ে দিচ্ছেন। গান শেষ হয়ে আসছে। আনারকলি Selim এর কাছ থেকে ছুরি এনে Akbar এর পায়ের কাছে রাখলেন। অপমান আর ক্রোধে চোখ তখন রক্তবর্ণ হয়ে গেল। শত শত আয়নায় প্রতিফলিত হচ্ছে আনারকলির রূপ এবং শীষমহল জুড়ে প্রতিধ্বনিত হচ্ছে pyar kiya to dar na kaya, এবং চোখ মুখ বিস্ফারিত হয়ে উঠছে সম্রাটের। এমন নীরব চিৎকার কে কবে কোথায় দেখেছেন বলুন? লিখেছেন দেবব্রত মুখোপাধ্যায়, এই ক্রেডিট তার। আমি ফেসবুক থেকে এটি তার পোস্ট থেকে কালেক্ট করেছি, তাই জন্য ফেসবুককে এবং দেবব্রত মুখোপাধ্যায় মহাশয়কে জানাই আন্তরিক ধন্যবাদ আমার এই চ্যানেলের তরফ থেকে।